আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে Zahid real info চ্যানেলে আবারও স্বাগতম। নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অলরেডি আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন যে আজকের নিউজটি অত্যন্ত চমকপ্রদ এবং দারুণ আকর্ষণীয় এবং সুখবরময় হতে যাচ্ছে। তো যারা নতুন প্রবাসে আসতে চান তারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা জেনে নেবেন, এবং যারা অলরেডি এসে পড়েছেন তারাও জেনে নেবেন। আপনার ভাই ব্রাদার যদি আনেন তা সেই ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। তো কি সেই চমক, আপনারা কুয়েতে মাত্র 3 লাখ টাকা খরচ করে এখন কুয়েত আসতে পারবেন। দারুণ একটি নিউজ, দারুণ একটি সুযোগ দিয়েছেন সরকার যে মাত্র 3 লাখ টাকা খরচ করে কুয়েতি ভিসা পাচ্ছেন, মানে প্লেনের টিকিট সহ। চিন্তা করেন, মাত্র 3 লাখ টাকা, যেখানে 6 লাখের নিচে ভিসাই পাচ্ছেন না আপনারা, 6 লাখের নিচে আসতে পারতেছেন না, সেখানে মাত্র 3 লাখ টাকায় আপনি কুয়েত আসতে পারবেন, তাও আবার প্লেনের টিকিট সহ, মানে মোট খরচ হবে 3 লাখ। আসলে তথ্যটা কি, আসলে নিউজটা কি, এইটা আমি বিস্তারিত এখন বলবো এবং ভিডিও শেষে আপনাদের কিছু মূল্যবান প্রশ্ন উত্তর দেবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি, বর্তমান পরিস্থিতিতে কুয়েতে 3 লাখ টাকার যে ভিসা পাওয়া যাচ্ছে বা 3 লাখ টাকায় যে কুয়েতে আসতে পারবেন, এই নিউজটি যে আরবি দৈনিকগুলোতে বের হয়েছে, এটা আসলে কি, এটার ব্যাখ্যা দেই আমি আপনাদেরকে। বর্তমানে কুয়েতের যে সরকার, নতুন আমির, সে সিদ্ধান্ত নিয়েছেন, রাষ্ট্র মানে সরকার পরিষদ থেকে সিদ্ধান্ত এসেছেন, মন্ত্রীদের জানানো হয়েছে, মন্ত্রীরা এই তথ্যটি জানিয়েছেন, আরবি দৈনিকগুলো এটা প্রচার করেছেন যে এখানে যারা খাদেম ভিসায় আসবেন, খাদেম ভিসায় যেমন গৃহকর্মী, গৃহকর্মীকে কে ধরেন, গৃহকর্মী তো আপনারা অবশ্যই বোঝেন যে বাড়ির যারা কাজ করে, সেটা হতে পারে ছেলে, হতে পারে মেয়ে, হতে পারে মানে বাগান পরিচর্যা, হতে পারে ঘর বাড়ি সংরক্ষণ করে রাখা, অথবা বাচ্চা লালন পালন করে রাখা, অথবা বাজারঘাট করে রাখা, মানে গৃহ যে কর্মীগুলো আছে তাদের কথা বলতেছি। মানে তারা 3 লাখ টাকায় কুয়েতে আসতে পারবেন। এই সুযোগটি সরকার কর্তৃক থেকে দেওয়া হয়েছে এবং এটা খুবই জোরালোভাবে বলা হয়েছে, যদি 3 লাখের বেশি নেয় কোনো কুয়েতি এজেন্সি বা কোনো কুয়েতি যারা এই গৃহকর্মীর সাথে ব্যবসায় জড়িত, তারা যদি 3 লাখের বেশি নেয়, সেক্ষেত্রে তাদের মানে প্রতিষ্ঠানগুলো সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে। এই ধারাবাহিকতার এটা অবশ্য প্রুফও হয়ে গেছে। গতকালকে 41টা প্রতিষ্ঠানকে সাময়িকভাবে 6 মাসের জন্য বরখাস্ত করা হয়েছে। তারা লেনদেনের সমস্যাজনিত কারণে হয়তো লেনদেন কম বেশি করেছেন। এই জন্য আরেকটি এখানে গুরুত্বপূর্ণ কেন এফ ব্যবহার করতে হবে। যে প্রতিষ্ঠানগুলো আছেন কেন এফ এর মাধ্যমে ভিসা আদান প্রদান লেনদেন টোটালি করতে হবে, যেন এখানে একটা নোট থাকে, কুয়েত গভর্নমেন্ট থেকে এটা যেন ইনকোয়ারি করতে পারে, যার কারণে এই অ্যাপটি বা এই মানে ইলেকট্রিক ডিভাইসটি ব্যবহার করতে বলা হয়েছে। তো যাদের কাছে এই কেন অ্যাপ ছিল না তাদের কিন্তু ধরা হয়েছে, মানে তাদের সাময়িকভাবে 6 মাসের জন্য বরখাস্ত করা হয়েছে এবং যারা লেনদেনে সঠিক হিসাব দিতে পারেনি তাদেরও 6 মাসের জন্য সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। তো তাহলে যারা কি দাঁড়ালো যে কুয়েতে যারা নতুন আসবেন, বিশেষ করে খাদেম ভিসাতে যারা আসবেন, তারা কিন্তু অবশ্যই এই ভিসাটাই ধরার চেষ্টা করবেন এবং এই ভিসাতে আসার চেষ্টা করবেন। আপনার দালাল বা এজেন্সির সাথে যদি আপনার ভিসার বিষয়ে কথা হয় তাহলে অবশ্যই এটা বলবেন। কুয়েত থেকে কিন্তু 3 লাখের বেশি কিন্তু কোনোভাবেই ভিসার রেট নিতে পারবে না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে যদি আপনারা আসেন, হয়তো দালাল আরও কিছু টাকা খেতে পারে। তো সেই ক্ষেত্রে খুব বেশি দেওয়ার চিন্তা ভাবনাই করবে না। আসলে প্লেনের টিকিট সহ এই জায়গায় 3 লাখ টাকা কিন্তু কুয়েত সরকার নির্ধারণ করেছেন, প্লেনের টিকিট সহ 3 লাখ টাকা। এখন হয়তো আপনাকে যে ভিসাটা দেবে, যে দালালের মাধ্যমে হয়, সে হয়তো 50,000 টাকা খাইতে পারে। তো সর্বোচ্চ হলে 3.5 লাখ হলেই হবে। কিন্তু এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন যারা গৃহকর্মী হিসাবে বর্তমান কুয়েত আসতে চাচ্ছেন, ছেলে হোক মেয়ে হোক যারা আসতে চাচ্ছেন বাড়ির কাজ বিশেষ করে, তারা কিন্তু দারুণ একটি সুযোগ পাচ্ছেন। এই সুযোগটি আসলে হাতছাড়া করা আপনাদের জন্য উচিত না। কুয়েত সরকার নতুন আসার পর থেকে একের পর এক চমক দিয়েই যাচ্ছে, নানান রকম বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন। কুয়েতের অনেক কিছুই পরিবর্তন হবে, সামনে আরও ভালো ভালো সিদ্ধান্ত আসবে ইনশাল্লাহ। কুয়েতের গৃহকর্মীর আসলে সংকট আছে, এটা নিরসনের জন্যই কুয়েত গভর্নমেন্ট থেকে এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এটা হচ্ছে এশিয়া মহাদেশের জন্য নির্ধারণ করা হয়েছে 750 দিনার, যা বাংলা টাকায় বর্তমান কুয়েতি টাকার রেট 400 টাকা করে, যা আসে হলো 3 লাখ টাকা। আর মানে যে আফ্রিকা মহাদেশের জন্য নির্ধারণ করেছে 750 দিনার। এবং যারা কুয়েতের ভিতর অবস্থান করতেছেন তারা যদি গৃহকর্মী হিসাবে ঢুকতে চান তাহলে আপনাদের দিতে হবে 300 দিনার। তো এই হলো ভিসার বর্তমান রেট। গৃহকর্মী যারা আসবেন কুয়েতে তাদের এর বেশি আসলে দেবেন না, এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সুযোগ, যেখানে 5.5 লাখ 6 লাখ টাকা খরচ করে আসতে হয়, সেখানে আপনি প্রায় অর্ধেক টাকাতেই চলে আসতে পারবেন এখন কুয়েতে। শুধু ভিসাটা পেতে হবে নির্ভরযোগ্য মানুষের মাধ্যমে। আর গৃহকর্মীর তালিকায় যদি বলতে চান, বাংলাদেশের অবস্থান কিন্তু 4 নম্বরে কুয়েতে। গৃহকর্মী আসলে বাংলাদেশের একটু কম আছে, সবচেয়ে বেশি গৃহকর্মী আছে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, তারপরে অবস্থান করছে বাংলাদেশ। তো বাংলাদেশের কিন্তু গৃহকর্মীর সংখ্যা একটু কম আছে, 4 নম্বরে আছে। তারপরেও অনেক আছে, প্রায় লাখের কাছাকাছি আছে। আসলে আমি নিউজটি পড়েছিলাম 84,000 না কত জানি সামথিং আছে, এখন আমার সঠিক মনে পড়তেছে না। তো যাই হোক, এটার আশেপাশেই আছে। তো যারা নতুন আসবেন তারা কিন্তু অবশ্যই ভিসার দামটি জেনে গেলেন, এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ নিউজ ছিল। আরও যদি এই বিষয় নিয়ে যদি আপনাদের মানে প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু প্রশ্ন করতে পারেন, আমি কিন্তু আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে দেবো। আর এখন কিছু মূল্যবান প্রশ্ন উত্তর দিয়ে দেই, অন্য ভিডিও যাতে যারা কমেন্ট করছিলেন তাদের কমেন্টের উত্তর।
এক ভাই প্রশ্ন করেছেন যে আমার এক পরিচিত লোক আছে কুয়েতে, সে বলেছে জুলাই মাসে কুয়েতে আসলে ভালো হবে, এখন বর্তমান পরিস্থিতিতে কুয়েতে আসলে ভালো হবে না, এটা আসলে কতটুকু সত্য এটা জানতে চেয়েছেন ভাই। আসলে ভাই জুলাই মাস বলেন বা এই মাসে বলেন, কুয়েতের আপনি যদি ভালো ভিসা সংরক্ষণ করতে পারেন তাহলে সব সময়ের জন্যই ভালো। আর যদি আপনি ভালো ভিসা সংরক্ষণ করতে না পারেন সেটা জুলাই মাসের জন্য খারাপ হবে, এখনের জন্য খারাপ হবে। তবে কুয়েতের সাময়িক চিন্তাভাবনা করলে বর্তমান পরিস্থিতি কিন্তু খুব একটা শুভকর নাই। তবে নতুন সরকার আসার পর থেকে কিন্তু একের পর এক ভালো সিদ্ধান্ত নিচ্ছে। অচিরেই আমি মনে করি যে ভালো একটা পর্যায়ে চলে যাবে প্রবাসীদের জন্য কুয়েত দেশটি। অনেক ভাইরা সুইডিশ কোম্পানির মানে আপডেট চেয়েছেন এই মাসে সন পেপার হবে কিনা এর বিষয়ে জানতে চেয়েছেন ভাই। আসলে সুইডিশ কোম্পানির এই মাসে সন পেপার হবে কিনা এ বিষয়ে নিশ্চিত এখনও কোনো তথ্য তারা জানায়নি। আমি তাদের সাথে যোগাযোগ করেছি, তারা বলেছে এই বিষয়ে শিওর হলে জানাবে। তবে এখন পর্যন্ত তারা সেরকম কোনো তথ্য জানায় নাই যে এই মাসে আসলে সন পেপার তারা দেবে কিনা। অনেকেই তানজিবকো কোম্পানি সম্পর্কে প্রশ্ন করেছেন, একসাথে উত্তর দিয়ে দিচ্ছি সবার যে তানজিবকো কোম্পানির ভিসার আপডেট দেন। তানজিবকো কোম্পানি আমি এখানে কথা বলছিলাম, তারা বলেছেন এই মাসের মধ্যে তারা সন পেপার দিয়ে দেবে এবং যত দ্রুত লামানা পাবে তারা সন পেপার বের হবে। এখন লামানা পারমিটের উপর নির্ভর করতেছে তারা আসলে এই মাসে সন পেপার দিতে পারবে কিনা। লামানা পারমিট যদি না পায় তাহলে কিন্তু সন পেপার এই মাসেও হবে না তানজিবকো। তো এরপরে আরও অনেক ভাই জানতে চেয়েছেন যে আরও অনেক কোম্পানি সম্পর্কে, আব্দুল হামিদ কোম্পানি সম্পর্কে এক ভাই জানতে চেয়েছেন দুই তিনটা। তো আব্দুল হামিদ কোম্পানিতে যারা আসবেন তাদের তথ্য কিন্তু একই, কারণ যে আব্দুল হামিদ কোম্পানি কিন্তু চেষ্টা করতেছে সন পেপার বের করার জন্য, কিন্তু লামানা পারমিট পাচ্ছে না। যদি পায় খুব দ্রুত বের হয়ে যাবে। এরপরে ন্যাশনাল কোম্পানি সম্পর্কে এক ভাই জানতে চেয়েছেন। ন্যাশনাল কোম্পানি সম্পর্কে যে ভাই জানতে চেয়েছেন তার উদ্দেশ্যে বলতেছি, ন্যাশনাল কোম্পানিতে এই মাসে সন পেপার হওয়ার কোনোই সম্ভাবনা নেই। আমি যতটুকু তথ্য নিয়েছি তার উপর নির্ভর করে যদি কোনো আপডেট নিউজ আসে অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আরও এক ভাই লিখেছে মেডিকেল সম্পর্কে প্রশ্ন করেছেন যে মেডিকেলে কুয়েতে গেলে কী কী মেডিকেল চেক করানো হয়, হাড়ের একটু সামান্য পরিমাণ দাগ থাকলে সেটা সমস্যা হবে কিনা বা কী ধরনের সমস্যা মেডিকেল করতে পারে। আসলে ভাই প্রথমে যেটা বলবো, আপনি যদি গামকা মেডিকেল মানে বাংলাদেশের যে কুয়েতের যে ফাইনাল মেডিকেল করা হয়, মানে বাংলাদেশের যে ফাইনাল মেডিকেল করা হয় সেটাকে গামকা মেডিকেল বলে। তো আপনি যদি গামকা মেডিকেল থেকে প্রুফ হয়, ভালো রিপোর্ট হয়, তাহলে কিন্তু কুয়েতে কোনো প্রকার সমস্যা আপনার ধরা পড়বে না। আর যদি সেখানে রিপোর্ট খারাপ হয়, আপনি যদি সেখানে টাকা দিয়ে যদি সেটা সিস্টেম করে আসেন, সেক্ষেত্রে এখানে কিন্তু সমস্যা পড়তে পারে। তবে কোন সমস্যা হলে এখানে ধরা পড়তে পারে আমি আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হার্টের ব্লক, হার্টের যদি ছিদ্র থাকে এটা কিন্তু 100% ধরা পড়বে। রক্তে যদি জন্ডিস থাকে এটা 100% ধরা পড়বে। আর যদি আপনার যদি ধরেন যে বুকের ভিতর কালো দাগ হয়ে গেছে এবং বেশি, হালকা না, বেশি পরিমাণ হয়ে গেছে, সেটা হতে পারে ঠান্ডাজনিত কারণে বা নানা রকম সমস্যা থাকে মানুষের, তো বেশি থাকলে সমস্যা হবে, কিন্তু কম থাকলে এটা সমস্যা হবে না। তো এই হলো বর্তমান মানে পরিস্থিতিতে এই সাধারণ টেস্ট, এই কয়টা টেস্টই মনে করেন গুরুত্বপূর্ণ।
আরও কিছু টেস্ট করানো হয়, HIV থেকে শুরু করে আরও কিছু অনেকগুলো টেস্ট করানো হয়, ভাইরাসজনিত অনেকগুলো টেস্টই করানো হয়, কিন্তু ওগুলো অতটা গুরুত্বপূর্ণ না, কারণ বাংলাদেশিদের জন্য এগুলো তেমন একটা ধরা পড়ে না বা থাকে না। তো যাই হোক, আপনি যারা কুয়েতে আসবেন তারা একটি বিষয় সতর্ক থাকবেন, সেটা হলো ঠান্ডাজনিত সমস্যা যেন আপনার একটু আসার আগে একটু সতর্ক থাকবেন, যেন ভারী ঠান্ডা যেন আপনার না লাগে, মানে কফ জমে যেন না যায়। এটা আসলে সমস্যা ওরকমভাবে হয় না, কিন্তু এটা একটা ভয় থাকে, যদি একবার রিপোর্ট খারাপ আসে তাহলে কিন্তু এটা একটা ভয় থাকে। তো যার কারণে একটু সাবধানতা অবলম্বন করবেন সবাই। আর মেডিকেল করার আগে যারা মেডিকেল করবেন তারা অবশ্যই একটু কেয়ারফুল থাকবেন, যেন কোনো রকম নতুন কোনো রোগ বা এরকম যেন হয় না, মানে নিজেকে একটু কেয়ারফুল রাখবেন আর কি, নিজের একটু যত্ন নেবেন আর কি। তো যাই হোক, এই মেডিকেল সম্পর্কে যে ভাই জানতে চেয়েছেন এই হলো আপনার উত্তর। আর আরেকটি ভাই জানতে চেয়েছেন, ভাই ফ্রি ভিসায় কুয়েতে আসতে চাই, আপনি কি বলেন? আসলে ফ্রি ভিসায় বর্তমান কুয়েতে আসা ঠিক হবে না, এটা আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলতেছি। ফ্রি ভিসাতে যারা কুয়েতে আসতে চাচ্ছেন তারা বর্তমানে আসলে ফ্রি ভিসাটা না আসাই ভালো। আপনি যদি আহলিশন ভিসা পান সেটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে এবং নিরাপদ হবে। তো যাই হোক, আসলে অনেকগুলো কমেন্টের উত্তরই দিয়ে দিলাম। তো আশা করি যার যে কোনো বিষয় জানতে হলে আপনারা কমেন্ট করবেন, আর আমি লিখিতভাবে যদি উত্তর না দিতে পারি তাহলে মৌখিকভাবে আপনাদের উত্তর দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।